হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Krishna village life আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। সকালে উঠে ঘরের বারান্দা মেঝে সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখলেনই তো ছাগল ছানা দুটো এত জ্বালাতন করছে, মাঝে মাঝে হ্যাত হ্যাত করে ওদের দিকে তাকাচ্ছিলাম আর তাড়ছিলাম। কিন্তু আজ আমার অনেক কপাল ভালো, মা বিপদ তারিণী বিপদ থেকে রক্ষা করেছেন। আর এদিকে দেখুন ছাগল ছানাটা আমার ফোনের ক্যামেরাটাকে খাবার মনে করে একদম উল্টে ফেলে দিয়েছে, ক্যামেরাটাকে আকাশ দিকে করে দিয়েছে দেখুন। তারপর আমি গিয়ে ওটাকে আবার সোজা করলাম। প্রথমে তো ঝাড় দেওয়া শুরুতে একবার করেছিল, তো একবার সোজা করে দিয়ে তারপর আবার ঝাড় দিতে লাগলাম। তারপর আবার সেই ফেলে দিচ্ছিলো বারবার। তো যাই হোক, ফোনটার কিছু হয়নি, ক্ষতি হয়নি, বিপদ বিপদ থেকে রক্ষা করেছেন আমাদেরকে। আর আর এদিকে দেখুন ঝাড় দেওয়া হয়ে গেলে আমি এদিকে চলে এসেছি কলপারে থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর আরেকটা বিপদ থেকে রক্ষা করেছেন জানেন তো কি, আজকে সকালে উঠে আমরা প্রত্যেক দিন হাঁসগুলোকে ছেড়ে দিই, তো রীতিমতো আজকেও সেই সময় মতো ছেড়ে দিয়েছি। তারপর হাঁসগুলো তো পুকুরে চলে গেছে, এবার পুকুরের পাড়ের ওখানে মাঠে ধান ফেলেছে, তো ওরা বিষ দিয়ে দিয়েছে। আগে বলে যায়নি, তাহলে হাঁসগুলো ছাড়তাম না। তারপর যখন বলে গেল নটা দশটার সময়, তখন আর কিছু করার নেই, মানে দশটা বেজে গেছে, মানে আমাদের স্কুলে যেতে হবে, আর বাড়িতে কেউ থাকবে না, তাহলে হাঁসগুলো বা কে আনবে। আর পুকুর থেকে হাঁসগুলো তো উঠতেও চায় না, একবার চলে গেলে বিকাল না হলে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় মা বিপদ বিপদ থেকে রক্ষা করেছেন। তো হাঁসগুলো কিছু হয়নি। বিকালে যখন আবার স্কুল থেকে আসছি, বিকালে আবার বাড়ি ফিরলো, তো কোনো ক্ষতি হয়নি। আর এদিকে দেখুন থালা বাসনগুলো ধুয়ে স্নান সেরে নিয়েছিলাম। তারপর বিপত্তারিণীর ব্রতের জন্য পুজো দিয়ে এলাম। আর এখানে আমরা ব্রত করি জানেন তো, আমাদের সবাই যা যেমন পারে চাঁদা দেয়, নিয়ে একসঙ্গে সব জোগাড় করা হয়। তারপর সেই টাকাতে মানে চাঁদাতে সব ফলমূল কিনে এনে মা বিপত্তারিণী পুজো করা হয়। তারপর নিজের ইচ্ছা মতো যে যেটুকু দরকার দিতে পারে। তো চাঁদা দেওয়ার পর ওই তো দেখলেন থালাতে করে নিয়ে গেলাম, পুজো দিয়ে চলে এসেছিলাম। তারপর ফুল জল দিয়ে দিয়েছিলাম ঘরে ঠাকুরগুলোকে। আর এখন আমি রান্না করে নিচ্ছি, মানে ছেলেটা ওর বাবা, ছেলেটাকে স্কুল যাবে, আর ওর বাবা ভাত খাবে। আর আমি তো আজকে ব্রত করেছি, তো আমি সেই ব্রত হবে তারপর আটা খাবো। তো দেখুন ওদের জন্য এখন ভাত চাপিয়ে দিচ্ছি। ভাত এদিকে কুকারের মধ্যে ভাতটা চাপিয়ে দিলাম ওদের জন্য। আর কড়াইয়ের মধ্যে কুমড়ো আলুতে সবজি করে নিচ্ছি, আর ডাল করে দেবো। আর গুড় আম আছে, মানে আচার করে রাখা আছে, তো সেটা একটু দিয়ে দেবো, ওই খেয়ে চলে যাবে স্কুলে। তারপর আমিও স্কুলে চলে যাব। আর স্কুল থেকে ফিরে এসে আবার তো রান্না বান্না করতে হবে, কেননা ব্রতের জন্য আমি তো আর ভাত খাবো না। তো এখন দেখুন কুকারের মধ্যে চালটা দিয়ে দিলাম, তারপর পরে ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। আর এদিকে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপর কুমড়োগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কুমড়োটাকে রান্না করে নেব। দেখুন আর এই কুমড়োটা মানে অনেকক্ষণ সময় লেগেছিলো, এক বুকে ঢাকা চাপা দিচ্ছিলাম, আবার হালকা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম। এরকমভাবে অনেকটা যখন কুমড়োটা হেজে গিয়েছিলো মানে কমে গেছিলো, তারপর সামান্য ওর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর কুমড়োটা যখন হয়ে গেছিলো তখন ওর মধ্যে আবার মতো গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন ডালটা তো কুকারে প্রথমে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো এইদিকে ওভেনটার মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়ে দিলাম, আর তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা তেলের মধ্যে ভেজে দিলাম, তাহলে এক ফুট ফুটিয়ে গেলে নামিয়ে দিলে নামিয়ে দিলেও কিন্তু হলুদের গন্ধটা ওঠে না, তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে। তো যাই হোক, ওইভাবেই তাড়াতাড়ির মধ্যে রান্না করে নিলাম। ঠাকুরথানে পুজো দেওয়া, তারপর রান্না, তারপর আবার স্কুল যাওয়া, আবার স্কুল থেকে এসে আবার রান্না বান্না, বাড়ির সমস্ত কাজ তো আমাকে একাই করতে হবে। তো এদিকে দেখুন ডালটা ফুটে ফুটে মরে আমার অর্ধেক হয়ে গেছে, তো হয়ে গেছিলো। আর এদিকে কুমড়োটা তো সেদ্ধ হয়ে গেছিলো, তো ওর মধ্যে পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। আর আখের গুড় দিয়ে কুমড়ো মিষ্টি মিষ্টিভাবে রান্না করলে না ভীষণই ভালো লাগে। তো তারপর ওর মধ্যে ভাজা গুঁড়ি দিয়ে দেবো। দেখুন ভাজা গুঁড়ি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে কুমড়ো সবজিটাকে নামিয়ে নেব। তারপর ওদেরকে তো ভাত দিয়ে দিয়েছিলাম, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন আমিও রেডি হয়ে গেছি। এই দেখুন সাইকেল, এই সাইকেলটা নিয়ে প্রতিদিন আমি স্কুলে যাই। তো সাইকেল নিয়ে আমি বেরিয়ে পেয়েছিলাম। এখন দেখুন স্কুলের মধ্যে পৌঁছে গেছি। তো স্কুলে দরজা খুললাম, তারপর জানালাগুলো একে একে খুলে দিচ্ছি। ছোটো ছোটো বাচ্চারা তো এখানে পড়াশোনা করে। দেখুন জানালাগুলো আমি এখন খুলে দিচ্ছি। তারপর স্কুলের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে হ্যাঁ বাড়ি চলে যাব। তারপর বাড়িতে গিয়ে ঠাকুর মন্দিরে যাব। আর দেখুন এখন স্কুলের কাজ কমপ্লিট। আমি ছেলেগুলোকে ছুটি দিয়ে দিয়েছিলাম, তো ওরা এখন নিজে নিজে সব বাড়ি চলে যাচ্ছে। যেতে যেতে সব টাটা করবে দেখুন। এখন আমি বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে ঠাকুর মন্দিরে গিয়ে প্রসাদ নিয়ে আসবো। আর ওখানে সবাই তেল সিঁদুর দেওয়া দিই করে, তো সবাই মিলে তেল সিঁদুর দেওয়া দিই করবো। যাই হোক দেখুন এখন তারপর প্রসাদ নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে তেল সিঁদুর দেওয়া দিয়ে হয়ে গেছিলো। তারপর এসে আমি বিকাল চারটে বেজে গিয়েছিলো, চারটা সাড়ে চারটা। সেই টাইমে আমি এখন বতের জন্য খাবার খাওয়ার জন্য আমি সুজি করে নিলাম। আর এদিকে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো আলুতে মটরে ঘুগনি মতন করে নিলাম আর সুজি। আর এদিকে লুচি করে নিচ্ছি। এদিকে দেখুন কটা লুচি আমি বেলে রেখেছি, কটা এখনও লেচি কাটা আছে, আর কতগুলো ছেঁকে ছেঁকে তুলছি। তো একা এইভাবেই করলাম, একবার করে বেলছিলাম, একবার করে লুচিগুলোকে ছাঁকছিলাম। তো হয়ে গেল খাওয়া দাওয়া। তারপর খাবার খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন প্রায় সন্ধ্যা হয়ে আসছিলো, সেই টাইমে বৃষ্টি নেমেছে প্রচণ্ড। আর এদিকে হাঁসগুলো দেখুন, এদিকে আগেই বললাম যে বিপত্তারিণী কৃপাতে আমার হাঁসগুলো কিছু হয়নি, বাড়ি ফিরে এসেছে। তো বীজ দিয়েছিল ওই মাঠে নামেনি, যাই হোক।
তো প্রচণ্ড বৃষ্টি, দেখুন কত বৃষ্টি নেমেছে বিকালবেলা। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।